গুড ইভিনিং, শুভ সন্ধ্যা জানাচ্ছি ত্রিপুরার সকল সম্মানিত কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মচারীদের। ত্রিপুরা সর্বশেষ মন্ত্রিসভায় সিদ্ধান্ত নিয়েছিল কর্মচারীদের Promotion Policy নিয়ে। সেখানে সিদ্ধান্ত হয়েছিল কর্মচারীদের আর অ্যাডক Promotion থাকছে না, সবাইকে রেগুলার Promotion করে দেওয়া হবে। সেই সিদ্ধান্তকে কর্মচারী কুল খুব সুন্দরভাবে মিষ্টি মুখে স্বাগত জানিয়েছে, মন্ত্রিসভাকে ধন্যবাদ জানিয়েছে। কিন্তু সবার মাঝে তারপর একটা দ্বন্দ্ব থাকে দেয়, একটা কুইরি থেকে যায়, সরকারি দপ্তর থেকে নোটিফিকেশন এখন আসেনি, নোটিফিকেশন আসলে তাতে কোনো চেঞ্জ হবে না তো, তাতে কোনো পরিবর্তন হবে না তো, কি বলা থাকবে সেই Promotion Policy-তে, সেটা একটা দ্বন্দ্ব, একটা কুইরি থেকেই যায়। সেই কুইরি বা দ্বন্দ্বের উপর ভিত্তি করে রাজ্য সরকারের মন্ত্রিসভা যে সিদ্ধান্ত নিয়েছিল Promotion Policy নিয়ে, তার অফিসিয়াল নোটিফিকেশন চলে এসেছে। অফিসিয়াল নোটিফিকেশনে ক্লিয়ারলি উল্লেখ করা আছে যে আগের অ্যাডক Promotion Policy-তে কী ছিল, বর্তমানে তার সংশোধন করে কি করা হয়েছে এবং তার বেনিফিটগুলো কি, যারা Promotion পেয়ে চাকরি করছে বা যারা অবসরে চলে গিয়েছে বা যারা Promotion পেয়ে কোনো কারণে মারা গিয়েছে তারা কি বেনিফিটগুলো পাবে না কি পাবে না, সমস্ত কিছু এই নতুন Promotion Policy-তে উল্লেখ করা আছে। সর্বশেষ যে সব সবচেয়ে সুন্দর বক্তব্য, এখন আর অ্যাডক Promotion বলে কোনো Promotion নেই, সব Promotion কিন্তু রেগুলার Promotion। প্রথমত এই নোটিফিকেশনটা জারি করেছে ত্রিপুরা সরকারের General Administration Personnel and Training Department first December দুই হাজার পঁচিশ মূলে। এখানে বলা হয়েছে একটা পেনশন সরি Promotion Policy যেটা দুই হাজার একুশে তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব চালু করেছিল, সেই অ্যাডক প্রমোশনকে সরকার রেগুলার প্রমোশনে পরিবর্তন করেছে। তৎকালীন সময়ে অ্যাডক Promotion কেন চালু করেছিল সেটা এই Promotion Promotion Policy প্রথম ভাগে বলা হয়েছে। তখন অ্যাডক Promotion চালু করেছিল যে এসএলপি দাখিল করা আছে অনারেবল অ্যাপেক্স কোর্টে উনিশ হাজার সাতশো পঁয়ষট্টি থেকে উনিশ হাজার সাতশো সাতষট্টি দুই হাজার পনেরোতে। সুপ্রিম কোর্টে প্রমোশনের যে রিজার্ভেশনটা সেটা সুপ্রিম কোর্টে বিচারাধীন, তাই রাজ্য সরকার Promotion দিতে পারছে না এগুলো Promotion, তাই দুই হাজার একুশ সালে গঠা করে অ্যাডক Promotion চালু করে। তাই অ্যাডক Promotion মূলে প্রচুর সংখ্যক কর্মচারী যারা আছে অ্যাডক Promotion পেয়েছে, কিন্তু দেখা গিয়েছে অ্যাডক Promotion নিয়ে যখন পেনশনে যাচ্ছে তখন পেনশনের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, কারণ পেনশনের ক্ষেত্রে অ্যাডক প্রমোশনের যে স্যালারি যেটা বৃদ্ধি পেয়েছে সেটা মানতে রাজি নয় আমাদের পেনশন যে কর্মচারী যারা আছে বা পেনশনের যে দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা আছে এবং এজির আধিকারিকরা আছে, তা মানতে তারা মানতে রাজি নয়, সেটা বেআইনি অ্যাডক Promotion। কারণ অ্যাডক Promotion পেলে তার দুই বছরের ভিতরে রেগুলার Promotion নিতে হয় বা রেগুলার Promotion ওনাকে দিতে হয়। যেহেতু রাজ্য সরকার এটাকে অ্যাডক Promotion নীতি বলেই চালু করেছে, তাই কর্মচারীরা পেনশনে যাওয়ার পর গ্র্যাজুইটি পাচ্ছে। কত টাকা গ্র্যাজুইটি? পুরানো যে বেতন স্কেল তার উপর ভিত্তি করে গ্র্যাজুইটি পাচ্ছে। অ্যাডক Promotion বলে যে বেতন বৃদ্ধি পেয়েছে তার উপর ভিত্তি করে গ্র্যাজুইটি কিন্তু পাচ্ছে না। লিপসেলের ক্ষেত্রেও পুরানো বেতন স্কেল টানা হচ্ছে। তারপরে পেনশন, পেনশনের ক্ষেত্রে পুরানো বেসিক প্লাস ডিএর উপর পেনশন দেওয়া হচ্ছে। তাহলে অ্যাডক Promotion পেলাম, স্যালারি বৃদ্ধি পেল, কিন্তু পেনশন পুরানো বেতনে, গ্র্যাজুইটি পুরানো বেতনে, লিভ স্যালারি পুরানো বেতনে। তারপরে কর্মচারীরা বিরাট বড় একটা ফিনান্সিয়াল যে লস সেটা হতে থাকলো। তখন কর্মচারী কুল বারবার সরকারের কাছে দাবি জানাচ্ছে যে অ্যাডক প্রমোশনের ফলে কিন্তু আমরা রিটায়ারমেন্টে গেলে বেনিফিট পাচ্ছি না, আমাদের কিন্তু লস হচ্ছে, এভাবে চললে তো চলবে না। তখন রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে না, অ্যাডক প্রমোশনে রাখা যাবে না, এটাকে রেগুলার প্রমোশন করতে হবে। তখন আইনজীবী আধিকারিকদের সাথে বক্তব্য কথা বলে রাজ্য মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছে যে না, এখন অ্যাডক প্রমোশনকে রেগুলার প্রমোশনে পরিবর্তন করতে হবে। এখানে একটা ক্লিয়ারলি উল্লেখ করা আছে, after receiving ad hoc promotion a large number of employee retired retired হয়ে গিয়েছে। অ্যাডক প্রমোশন ফলে লার্জ নাম্বার অফ এমপ্লয়ি যারা মারা গিয়েছে বা যারা এই আমাদের ভিআরএস নিয়ে নিয়েছে, সেই কর্মচারীরা কিন্তু পেনশনে ক্ষতি হচ্ছিল, গ্র্যাজুইটি লিভ স্যালারি কিন্তু কম পেয়েছে। কিন্তু বর্তমান সময়ে যেহেতু রাজ্য সরকার বলেছে, রাজ্য সরকার যেহেতু বলেছে অ্যাডক প্রমোশন যে ডেট পেয়ে পেয়েছিল ওই ডেটতে কার্যকর হবে, তাই ওই সকল কর্মচারীরা যারা অবসরে চলে গিয়েছে, যারা পেনশনে চলে গিয়েছে, ওই সকল কর্মচারীদের যে লিভ স্যালারিতে কম টাকা পেয়েছিল সেটা ক্যালকুলেশন করে লিভ স্যালারির টাকা ওনাকে বকেয়া সেটা দিয়ে দেওয়া হবে, গ্র্যাজুইটির যে বকেয়াটা দিয়ে দেওয়া হবে এবং ওনার পেনশনে যে কম হয়েছিল সেটা ফিক্সেশন করে ওই ডেটে থেকে ফিক্সেশন করে এনে তার এরিয়ার দেওয়া হবে এবং পেনশন কিন্তু ওনার বৃদ্ধি পাবে, এটা বলা হয়েছে। যদি উনার যে কর্মচারী অবসরে গিয়েছে উনি যদি না বর্তমানে নাও থেকে থাকে, ওনার পরিবারের সদস্যরা কিন্তু সেই বেনিফিটটা পেয়ে যাবে। অর্থাৎ কয়টা বেনিফিট পাবে? গ্র্যাজুইটিতে কম টাকা পেয়েছিল সে টাকাটা সরকার থেকে দেওয়া হবে, লিভ স্যালারিতে কম টাকা পেয়েছিল সেটা সরকার থেকে দেওয়া হবে। তারপরে যে অন্যান্য যে বেনিফিটগুলো আমরা যদি ধরি, গ্র্যাজুইটি লিভ স্যালারির মধ্যে পেনশন, পেনশনে কম টাকা পেয়েছিল সেই টাকাটা সরকার থেকে দেবে এবং এরিয়ার সহকারে সরকার থেকে দেবে। অর্থাৎ লামসাম একটা ভালো পরিমাণ লাভ হচ্ছে কর্মচারীদের, একটা ন্যায্য লাভ হচ্ছে কর্মচারীদের, সেটা নতুন যে পেনশন পলিসি সেটাতে বলা হয়েছে। যারা আগে পেনশন পেয়েছিল এবং যারা এখন রিটায়ারমেন্টে যায়নি তাদের তো অ্যাডক প্রমোশনকে রেগুলার প্রমোশন করে দেওয়া হয়েছে, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না, রিটায়ারমেন্টে যাওয়ার পর তারা সেই বেনিফিট কিন্তু পেয়ে যাবে। এটা ত্রিপুরা হাইকোর্টে একটা কেস হয়েছে ডাব্লিউ এ একশো সাতাশ দুই হাজার চব্বিশ, যেটা এখানে Nazrul Debbarma versus State of Tripura four others যারা কেস করেছিল, সেই কেসে কি বলা হয়েছিল? এখানে বলা হয়েছিল দুই হাজার চব্বিশ হাইকোর্টে, ত্রিপুরা হাইকোর্টে একটা কেস হয়েছে, সেই কেসে বলা হয়েছিল অ্যাডক প্রমোশন পলিসি দুই হাজার একুশ বারো দুই হাজার একুশের মূলে একটা মিসলিডিং পলিসি, এই প্রমোশন দেওয়া হয়েছিল ওনাকে এবং উনি যখন অ্যাডক প্রমোশনের উপর ভিত্তি করে যখন পেনশন বা অন্যান্য সুযোগ সুবিধা যখন বেনিফিট মানে আনতে গিয়েছিল, তখন দেখা গিয়েছে ওনাকে অ্যাডক প্রমোশনের যে বেনিফিট সেগুলা দেওয়া হচ্ছিল না। ওনাকে বলা হচ্ছে বা ওনাকে কিন্তু রাজ্য অর্থ দপ্তর থেকে এজি থেকে বলা হয়েছে যে তুমি আগের যে বেতন কাঠামো ওই বেতন কাঠামো অনুযায়ী তোমার গ্র্যাজুইটি দেওয়া হয়েছে, লিভ স্যালারি দেওয়া হয়েছে এবং পেনশন দেওয়া হয়েছে। তখন ত্রিপুরা হাইকোর্ট থেকে এটা পর্যালোচনা করা কথা বলা হয়েছিল। তখন ত্রিপুরা হাইকোর্ট থেকে অক্টোবরের তিরিশ দুই হাজার পঁচিশে বলা হয়েছিল as as a last chance time granted state government consider amending the দুই হাজার একুশ Promotion policy.
তখন হাইকোর্ট থেকে বলা হয়েছিল, সর্বশেষ সুযোগ ত্রিপুরা সরকারকে দেওয়া হয়েছিল যে এটা last chance ad hoc promotion পলিসিকে regular promotion পলিসিকে consider করার জন্য। তারপর স্টেট গভর্নমেন্ট কেয়ারফুলি এক্সামিন করেছে all aspect and having due regard all the order of the honourable court and other status have decided the modified promotion policy দুই হাজার একুশ। তখন হাইকোর্টের রায়ের মূলে রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে যে অ্যাডক প্রমোশন পলিসিকে মডিফাই করা দরকার। তা Promotion Policy দুই হাজার একুশ, state government employee allowed promotion on ad hoc basis and one time measure, নিজের জীবনকালে একবার অ্যাডক প্রমোশন দেওয়া হবে, সেটাই সে প্রমোশন পলিসি ছিল। এখানে এসসি এসটি রিজার্ভেশন রুলস উনিশশো বিরানব্বইকে ফলো আপ করেছিল, রুল নাম্বার নাইন। একশো পার্সেন্ট রোস্টার মেনে সে প্রমোশন নীতি চালু করা হয়েছিল। বলা হয়েছিল number of post three or less হলে three point replacement poster shall be follow করা হবে না। এখানে বলা হয়েছিল যদি তিন বা তার বেশি পোস্ট এখানে থাকে তাহলে যে roster hundred percent roster S C S T যে ক্যাটাগরি ওয়াইজ রিজার্ভ আনরিজার্ভ যে মানে নীতিমালা সেটা মেনটেন করে অ্যাডক প্রমোশন দেওয়া হবে। এখানে তারপর কি বলা হয়েছে, Whereas the promotion policy দুই হাজার একুশ has been carefully examined, the government after due consideration it will decided to modify the said policy as follows. তারপর ত্রিপুরা রাজ্য সরকার কি করেছে, এই Promotion Policy ad hoc promotion পলিসিকে modify করার চিন্তাভাবনা করা হয়েছে। অ্যাডক প্রমোশনের কি ছিল, এসসি এসটি রিজার্ভেশন রুলস মেনে অ্যাডক প্রমোশন দেওয়া হবে। অ্যাডক প্রমোশন পাওয়ার পর যদি পেনশন বা অন্যান্য বেনিফিট যদি চাওয়ার যখন সময় আসতো তখন যেহেতু অ্যাডক লেখা থাকতো সেই বেনিফিটগুলো তারা পেতো না বা পাওয়ার সুযোগ থাকতো না। এটার সংশোধন করে কি করা হয়েছে, all promotion as per promotion দুই হাজার একুশ shall be treated as regular promotion effect from the date of ad hoc promotion of the purpose extending all service. এখানে বলা হয়েছে যারা দুই হাজার একুশের promotion policy ad hoc promotion policy মোতাবেক অ্যাডক প্রমোশন পেয়েছে তাদের প্রমোশনকে এখন ট্রিটেড করা হবে, রেগুলার প্রমোশন হিসেবে ট্রিটেড করা হবে। এবং এখানে যারা বেনিফিট যারা পেয়েছে বা বেনিফিট যারা পায়নি, বিশেষ করে যারা রিটায়ারমেন্টে যাওয়ার পর যারা বেনিফিটগুলো পায়নি, এখানে fixation, protection of pay, allowances after such treatment shall be provided employee entitled otherwise. এখানে আদারওয়াইজটা আবার কোশ্চেন মার্ক কিন্তু থেকেই যাচ্ছে। অ্যাডক প্রমোশনকে রেগুলার প্রমোশনে পরিবর্তন করা হয়েছে, কিন্তু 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 এসএলপি উনিশ হাজার সাতশো পঁয়ষট্টি থেকে উনিশ হাজার সাতশো আটষট্টি দুই হাজার পনেরো pendings the honourable apex court. কোর্টে যে এসএলপি দাখিল করা ছিল উনিশ হাজার সাতশো পঁয়ষট্টি উনিশ হাজার সাতশো আটষট্টি সেটা কিন্তু আছে। সেই রায়ে যদি কোনো চেঞ্জ বা পরিবর্তন হয় তাহলে কিন্তু Promotion Policy কিন্তু কোশ্চেন মার্ক থেকেই থাকে। অর্থাৎ রেগুলার প্রমোশন এখন দেওয়া হচ্ছে, ইন ফিউচার যদি কোনো দিন অ্যাপেক্স যদি সুপ্রিম কোর্টে যে এসএলপি দাখিল করা, তার যদি কোনো চেঞ্জ হয়, তার যদি কোনো পরিবর্তন হয়, তার রায় যদি অন্যরকম আসে, এই তাহলে কিন্তু সেটা কিন্তু মানে চেঞ্জ হবে। সাবজেক্ট টু বলা হয়েছে, অর্থাৎ তোমাকে রেগুলার Promotion দেওয়া হচ্ছে, কিন্তু সুপ্রিম কোর্টে যে এসএলপি সেটা কিন্তু সাবজেক্ট টু আউটকাম এখানে বলে দেওয়া হচ্ছে, অর্থাৎ Promotion পাবে কিন্তু সুপ্রিম কোর্টের রায় যদি কোনো চেঞ্জ হয় সেটা তোমারও পরিবর্তন হবে। দশ হাজার তিনশো তেইশে যে শিক্ষকদের রেগুলেশন করছিল দুই হাজার পনেরো ষোলো সালে ত্রিপুরা সরকার, তখন তাদের রেগুলেশন কিন্তু করেছিল ফিক্সড পেতে। তখন ত্রিপুরা সরকার কি বলেছিল? হাইকোর্টের রায়ের উপর ভিত্তি করে কিন্তু তাদের রেগুলেশন করা হচ্ছে, হাইকোর্টের রায় যদি কিন্তু চেঞ্জ হয় তাহলে কিন্তু তারও চেঞ্জ হবে। তারপর দশ হাজার তিনশো তেইশ শিক্ষকের রেগুলেশন হয়েছে, রেগুলার হয়েছে, কিন্তু চাকরি কিন্তু থাকেনি, চাকরি কিন্তু আর তাদের নেই, সেই শিক্ষকদের কিন্তু চাকরি আর নেই, কারণ হাইকোর্টের রায় এরকম এসেছে। এখন আমাদেরও রেগুলার Promotion দেওয়া হচ্ছে, কিন্তু সুপ্রিম কোর্টে যদি কিছু চেঞ্জ হয়, যদি কিছু পরিবর্তন হয়, যদি রায় নেগেটিভ বা এই এই Promotion Policy যেটা সরকার চালু করেছে এর সাথে যদি মিল না থাকে, তাহলে কিন্তু আমাদের ভবিষ্যতেও কিন্তু সেই বেশি টাকা ফেরত দেওয়া হতে পারে বা পেনশনের টাকা কমতে পারে, মানে যেই কিছুই হতে পারে, সেটা কিন্তু এখানেও কিন্তু লেখা আছে। তাই খুশির খবর ঠিক আছে রেগুলার Promotion, কিন্তু সুপ্রিম কোর্টের বা অ্যাপেক্স কোর্টে যে আমাদের বলা হচ্ছে উনিশ হাজার সাতশো পঁয়ষট্টি থেকে উনিশ হাজার সাতশো সাতষট্টি, এটা কিন্তু বিচারাধীন, এটা কিন্তু মনে রাখতে হবে। All pensionary benefit including leave encashment, যারা আমাদের লিভ এনক্যাশমেন্ট যেটা বলা হচ্ছে, লিভ স্যালারি যেটা আমরা পাই চাকরির শেষ বয়সে, মানে যতদিন আমরা ছুটি আর্ন করতে পারি, এখানে যারা লাস্ট যে পোস্টে থেকে রিটায়ারমেন্টে গিয়েছিল বা যে পোস্টে থেকে Promotion পেয়ে রিটায়ারমেন্টে গিয়েছিল, তো রিটায়ারমেন্টে যাওয়ার পর যেহেতু অ্যাডক Promotion অর্থ দপ্তর বা এজি যেহেতু সেটাকে অ্যাকসেপ্ট করেনি, তাই রিটায়ারমেন্টে যাওয়ার পর যারা লিভ স্যালারি কম পেয়েছিল, যারা গ্র্যাজুইটি কম পেয়েছিল, যারা পেনশনের কম বা পেনশনের অ্যামাউন্টটা কমে গিয়েছে, তাদের সেই লিভ স্যালারিটা এরিয়ার হিসাবে দেওয়া হবে, তাদের সেই গ্র্যাজুইটিটা এরিয়ার হিসাবে দেওয়া হবে, এবং পেনশন যেই ডেটে গিয়েছিল ওই ডেটের মানে Promotion এর উপর ভিত্তি করে যে বেতন বৃদ্ধি পেয়েছিল ওই বেতনের উপর ভিত্তি করে পেনশন ওনার বৃদ্ধি করা হবে, এবং পেনশন যে উনি কম পাচ্ছে সেটাকে পেনশন বৃদ্ধি বাড়ানো হবে, এবং যে টাকাটা এত বছর ধরে পেনশন কম পেয়ে আছে ওই টাকাটা এরিয়ার হিসেবে ওনাকে দেওয়া হবে। এটা বলা হয়েছে যারা রিটায়ারমেন্টে চলে গিয়েছে, যারা যারা ডেথ কেস যারা আছে, যারা পেনশনে চলে গিয়েছে, এই এই কথাটা বলা হয়েছে। রিটায়ারমেন্টে যাওয়ার পর যদি কেউ মৃত্যুবরণ হয় বা যে কেউ মারাও যদি যায়, ওনার ফ্যামিলি কিন্তু এই বেনিফিটটা পাবে, এটা বলা হয়েছে। লিগেল হেয়ার্স বা যারা ওনার অবর্তমানে যারা ওনার যে আইনত দাবিদার যারা আছে সার্ভেবল, তারা কিন্তু এই বেনিফিটটা পাবে। লিভ এনক্যাশমেন্ট, গ্র্যাজুইটি বা অন্যান্য যে বেনিফিট আছে সমস্ত বেনিফিট পাবে। এখানেও কিন্তু বলা আছে subject to outcome S L P number উনিশ হাজার সাতশো পঁয়ষট্টি থেকে উনিশ হাজার সাতশো সাতষট্টি দুই হাজার পনেরো pending before the honourable apex court. ঠিক আছে, বোঝা গিয়েছে জিনিসটা কি।
একদম আমরা চেষ্টা করেছি মানে বাংলা ভাষায় একদম সুন্দর করে পুরো প্রমোশনের পলিসি সেটা আলোচনা করার জন্য। এরপর যদি কুইরি বা ডাউট থাকে আপনারা অবশ্যই জানাতে পারেন। সর্বশেষ বক্তব্য যেটা, আগে যেটা অ্যাডহক ছিল সেটাকে রেগুলার করে দেওয়া হয়েছে। যারা চাকরি করছে তাদের ক্ষেত্রে কোনো চিন্তা করার কিছুই নেই, সেম টু সেম থাকবে, বেতন তো অ্যাডহক হলে বৃদ্ধি পেয়েছেই, এখন রেগুলার হয়ে গেল, প্রমোশন হয়ে গেল। কিন্তু যারা পেনশনে চলে গিয়েছে তাদের জন্য ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে সরকার। ওই গ্র্যাজুইটি পেনশন সময় কম পেয়েছিল, লিভ স্যালারি কম পেয়েছিল, সেটা বৃদ্ধি পাবে। আর পেনশন যাওয়ার সময় তো অ্যাডহক প্রমোশনটা তারা মানেনি, পুরান বেতন বেসিকের উপর পেনশন ধার্য করা হয়েছে। এখন পুরানো বেতন তো আর হবে না, নতুন বেতন হবে। এখন ধরে নাও পেনশনে যাওয়ার পর সময় কি ওর বেসিক প্রাইস দিয়েছিল পঞ্চাশ হাজার, কিন্তু এজি থেকে বলা হয়েছে যে পঞ্চাশ হাজার তো দেওয়া যাবে না, তোমার এই অ্যাডহক প্রমোশন বাদ দাও, বেসিক দিয়ে কত পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার ফিফটি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট কাউন্ট করে পেনশন ওনাকে দেওয়া হচ্ছে। যেহেতু ওনার লাস্ট বেসিক প্রাইস দিয়ে পঞ্চাশ হাজার ছিল, কিন্তু ওনাকে পঁয়তাল্লিশ হাজার কাউন্ট করে দেওয়া দেওয়া হয়েছে, তাই ওনার পাঁচ হাজার টাকা তো সেখানে ধরা হয়নি, অ্যাডহক প্রমোশনের যে বেশি টাকা সেটা তো ধরা হয়নি, সেটা ক্যালকুলেশন করে পেনশনটাও বৃদ্ধি পাবে। সব কিছু মিলে রাজ্য সরকারকে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের যে Promotion Policy নিয়ে আসার জন্য। অ্যাটলিস্ট সরকারি কর্মচারীর মধ্যে একটা খুশির হাওয়া হচ্ছে, সরকারি কর্মচারীর মধ্যে একটা রাজ্য সরকারের প্রতি একটা গুড একটা ভাব চিন্তা হচ্ছে। আশা করছি বিশেষ করে গ্রুপ সি গ্রুপ ডি ক্যাটাগরিতে অনেক Promotion কম হচ্ছে, দশ বছর পনেরো বছর বিশ বছর ধরে কেউ চাকরি করছে Promotion পাচ্ছে না। বিশেষ করে শিক্ষা দপ্তরের শিক্ষকরা বছরকে বছর চলে যাচ্ছে, Promotion পাচ্ছে না, একই পোস্টে চাকরি পেয়ে একই পোস্টে রিটায়ারমেন্টে চলে যাচ্ছে। সেদিকে রাজ্য সরকার একটু নজর দেবে, শুধু অফিসার স্কেলে Promotion না দিয়ে গ্রাউন্ড লেভেলে গ্রুপ ডি যারা কর্মচারী আছে তাদের গ্রুপ সিতে উত্তীর্ণ করা, যারা গ্র্যাজুয়েট টিচার আছে তাদের Promotion দিয়ে পোস্ট গ্রাজুয়েট টিচার বা হেডমাস্টার স্টেট মাস্টার করার ব্যবস্থাপনা করা, যদি তাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া যদি মিলে থাকে, যে টার্মস কন্ডিশন আছে সেটা যদি মিলে থাকে, অ্যাটলিস্ট নিচু স্কেলে বা শিক্ষকদের যাতে Promotion দিয়ে তাদেরও যাতে সুযোগ সুবিধা দেওয়া হয়। একটা অংশ Promotion পাচ্ছে ঠিক আছে, আরেকটা অংশ Promotion পাচ্ছেই না, বছরের বছর চলে যাচ্ছে। পিডাব্লিউডি বলতে পারি, শিক্ষা দপ্তর বলতে পারি, হেলথে বলতে পারি, গত অ্যাডহক Promotion চালু হওয়ার পর দুই হাজার একুশ থেকে পঁচিশ কজন গ্রুপ ডি কর্মচারী Promotion পেয়েছে, কজন গ্রুপ সি কর্মচারী Promotion পেয়েছে, বিশেষ করে গ্রুপ বি আর গ্রুপ এ ক্যাটাগরি কর্মচারীরা যারা অফিসার স্কেল আছে তারা ম্যাক্সিমাম Promotion পাচ্ছে, নিচু স্কেলে কিন্তু Promotion হচ্ছে না। সেদিকেও সরকার একটু নজর দেওয়া দরকার, সেই ক্যাটাগরি পোস্টার দিকেও সরকার একটু নজর দেওয়া দরকার, যাতে প্রমোশনের যাতে বেনিফিটটা সবাই যাতে পায়, সবাই যাতে সমান তালে পায়। কারণ সবাই ত্রিপুরা সরকারের কর্মচারী, কেউ বড় কর্মচারী বড় বেতন, কেউ ছোটো কর্মচারী ছোটো বেতন, এই চোখে যাতে সরকার না দেখে, যারা কম বেতনের কর্মচারী তাদের দিকেও যাতে সরকার একটু নজর থাকে, তাদের যে যাতে প্রমোশনের একটা ব্যবস্থা না করা, অ্যাটলিস্ট জীবনে একবার তো একটা Promotion পাওয়া দরকার, অ্যাটলিস্ট জীবনে একবার তো একটা Promotion পেয়ে আপার স্কেলের স্যালারির সুযোগ সুবিধা সেটা দেওয়া দরকার। যেহেতু বর্তমানে এমএসিপি, এমএসিপির ফলে আমার কি গ্রেডেশন চেঞ্জ হচ্ছে না, লেভেল চেঞ্জ হচ্ছে না, তাই অ্যাটলিস্ট প্রমোশনটা পেলে তো আমার লেভেলটা চেঞ্জ হবে। আমি লেভেল সেভেনে জয়েন করেছি, সারা জীবন কি লেভেল সেভেনেই থাকবো, বাইশশো গেট পেতেই থাকবো? আমাকে চব্বিশশো বা আঠাশশো গেট পাওয়ার কি আমার অধিকার নেই? আমি আড়াইশো গেট পে পেয়েছি, আমি কি সারা জীবন আঠাশশোতে থাকবো?
বিয়াল্লিশশো বা আটচল্লিশশো যাওয়ার কি আমার অধিকার নেই? তাই যেহেতু এমএসিবির নেই, এমএসিবি সে সুবিধা পাওয়া দিচ্ছে না সরকার, তাই অ্যাটলিস্ট Promotion হলো জীবনে একবার ব্যবস্থাপনা করা দরকার। অ্যাটলিস্ট পাঁচ বছর চাকরি করার পর, দশ বছর পনেরো বছর চাকরি করার পর অ্যাটলিস্ট একবার প্রমোশনের সুযোগ সুবিধার সমস্ত কর্মচারীরা পাক, তলেই হবে সেটা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.